বোনেরা আসছে নোয়াখালী। কই তুমি? কাটো না, হাত কাটো, লবণ দাও।
তা বনু।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাবার বাড়িতে চলে আসছি। আর হচ্ছে আমার কিছু নোয়াখাইল্লা বোনেরা আসছে। ওরা হচ্ছে কালকে রাত্রে ওদের গাড়ি ছিল, আজকে রাত আড়াইটার দিকে এসে নামছে। ওরা নোয়াখালী থেকে আসছে। এক বছর পরে তাদের সাথে আমার দেখা। তো এই যে আমার খালাতো বোনগুলা নোয়াখালীলে, কাম here. আমার ছেলেরা জানেন পাটি নিয়ে টানাটানি করতেছে। মরিচের কৌটা ওরকম করে ধরে আসো, এখনই ঝাল লাগবে। কি করবা তোমরা এখন? এই যে এক নোয়াখাইল্লা, এই যে বড় নোয়াখাইল্লা, আর ওই যে ওটা হচ্ছে ছোট নোয়াখাইল্লা।
পিকনিক
এই কই তুমি? এখন এটা কি হবে?
পিকনিক
কি দিয়ে পিকনিক হবে?
এই যে
হ্যাঁ, এই দুটো আম দিয়ে পিকনিক।
ধরো না আরো আরো
তোমার খালামুনির গাছে আম আটতেছে না, আর তোমরা দুটো আম পাড়ে নিয়ে আসছো।
এখানে ময়লা এই পাশে এসো,
বাসায় দেখো আরো অনেক আম আছে,
দেখি
দেখো নাই? র্যাকের নিচে দেখো, র্যাকের নিচে আছে অনেকগুলো আছে।
যাও দেখে আসো, চলো নিয়ে আসো।
এই যে যতগুলো আছে নিয়ে আসো। হ্যাঁ কয় তালবি? এটা হচ্ছে তালবিয়া। মানুষের খালাতো বোন মামাতো বোনগুলো নাকি হয় সমবয়সী, আর আমার খালাতো বোনগুলো হয়েছে আমার মেয়ের সমবয়সী, মানে আমার মেয়ের বান্ধবী। এটা একটু কোনো রকম চলে আমার সাথে। হ্যাঁ, আর এই যে আমার সুকিতন কয়দিন ধরে খায় না। এই তালবি, কার জুতা পরছো তুমি? কার জুতা পরছো? স্বাধীন ভাইয়া। এই এই তো, এটা না হয় খালার দায়িত্ব পালন হচ্ছে এখন। হ্যাঁ এই তো সুন্দর, এবার খালামণির দায়িত্ব পালন করতেছে সে। এই জন্যই তো বলে যে খালা হচ্ছে দ্বিতীয় মা। হ্যাঁ এই যে, এই তো কই থেকে পাইলে এতগুলো? খালামণি দিছে? হুম হ্যাঁ, এই যে এখন আম দিয়ে নাকি পিকনিক হবে। হাত কাটো না, হাত কাটো না।
ওগুলো তোমার পাকা তোমার।
ওয়াও, ওয়েদারটা অনেক সুন্দর, মেঘ মেঘ ওয়েদার।
আমার লক্ষ্মী একটা বনু, এর আগে আমি আম মাখা খাইছিলাম, আমার একা একা আম মাখা খাইতে হয়েছিল। আর এই তো আমার নোয়াখালীর বনু চলে আসছে, আমার আর কোনো টেনশন নাই, তাই না আপনি?
হ্যাঁ।
হ্যাঁ। আমাকে এবার আম মাখিয়ে খাওয়াবে সে। দেখা যাক নোয়াখালীরা কেমন করে আম মাখিয়ে খাওয়ায়, টেস্টটা কেমন হয়। তুমি আরেকটা আম পারছো, তোমার নানি মুনি বোকা দিবে তো এত কাঁচা কাঁচা আম পারলে।
এতগুলো কে
হয়েছে?
পাইছস?
ও আল্লাহ গো, লবণ দাও। ঝাল হয়নি?
ঝাল নিয়ে এসো, ঝাল নিয়ে এসো।
এই এই এটা তুলো, তুলে ভিতরে নিয়ে চলো, বৃষ্টি পড়ে।
চল।